একটা সময় বাংলাদেশ ক্রিকেটের জন্য খুব বড়সড় নাম ছিল মোহাম্মদ আশরাফুল, যার ব্যাটে আলো ছড়াতো প্রতিনিয়তই। একসময় বাংলাদেশের অধিনায়কত্ব করেছেন তিনি। তবে হঠাৎ নিষেধাজ্ঞার জন্য ক্রিকেট থেকে দূরে সরে যান তিনি। সম্প্রতি আবারও ক্রিকেটের সঙ্গে যুক্ত হলেও সে আগের আশরাফুলকে পাওয়া যায়নি আর ব্যাটে বলে। বাংলাদেশ প্রিমিয়ার লিগের আসরেও খেলেছিলেন তিনি, তবে ব্যর্থ হয়েছেন ম্যাচ বাই ম্যাচ। তবে এবার সম্ভাবনা জেগেছে কোচিং প্যানেলে দেখা যাবে মোহাম্মদ আশরাফুলকে। বাংলাদেশ প্রিমিয়ার লিগে কোচের ভূমিকায় দেখা যেতে পারে তাকে। গুঞ্জন উঠেছে রংপুর রাইডার্সের কোচ হতে পারেন মোহাম্মদ আশরাফুল। যদি এটি বাস্তবায়ন হয় তাহলে সাকিব আল হাসান, নুরুল হাসান, সোহান হাসান মাহমুদদের কোচ হিসাবে দেখা যাবে এক সময়কার বাংলাদেশের তারকা ব্যাটার মোহাম্মদ আশরাফুলকে। ইতিমধ্যে রংপুর রাইডার্সের সিইও জনাব ইশতিয়াক সাদেকের সাথে এ বিষয়ে প্রাথমিক কথা হয়েছে মোহাম্মদ আশরাফুলের। রংপুর রাইডার্স বড় একটা পরিকল্পনা রয়েছে আগামী বিপিএলকে ঘিরে, আর সেজন্যই মোহাম্মদ আশরাফুলকে নিজেদের কোচিং প্যানেলে যুক্ত করতে আগ্রহী এই দলটি। এছাড়াও এবার বিপিএলে আবারও রংপুর রাইডার্সের ডাগআউটে দেখা যাবে বিদেশি হাই প্রোফাইল হেড কোচ। আশা করা যায় উচ্চমানের কোচের সাথে কাজ করার সুযোগ পাবেন মোহাম্মদ আশরাফুল এবং নিজেকে প্রস্তুত করতে পারবেন আরও ভালোভাবে। প্রিয় দর্শক, মোহাম্মদ আশরাফুল রংপুর রাইডার্সের কোচিং প্যানেলে যুক্ত হলে এটি বাংলাদেশ ক্রিকেট এবং মোহাম্মদ আশরাফুলের জন্য কতটুকু লাভজনক হবে বলে আপনারা মনে করছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।